বাঙালির সভ্যতার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে মাছের নানান কথা। মাছ ছাড়া ভাত খাওয়া অসম্ভব, তাই অনেকেই বলেন মাছে ভাতে বাঙালি। সমুদ্রের গভীরে লুকিয়ে রয়েছে নানান রহস্য। সেই রহস্যে আলাদা মাত্রা যোগ করেছে বাস্তবের সঙ্গে রোম্যান্স। জেলেপাড়া সনাতন বিশ্বাস ও আধুনিক সংস্কারের দ্বন্দ্ব একাকার হয়ে গেছে শঙ্করপুরের সন্তোষ করের সৃষ্টিতে। অভিনব আলেখ্য পাঠক মহলে আলাদা আবেদন তৈরি করেছে। চিরাচরিত বিশ্বাসের সঙ্গে আধুনিক সংস্কারের সমন্বয় গড়ে উঠেছে এই জল ও জলের মৎস্য পুরাণে, যার পোশাকি নাম মুক্তা মাছ। সন্তোষ করের এই অভিনব সৃষ্টি এখন পাঠকদের দরবারে সাড়া ফেলার মতোই পড়ুয়াদের মনের গহনেও ছাপ রয়েছে। কারণ রাঁচির শ্যামাপ্রসাদ মুখার্জি বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে জায়গা করে নিয়েছে সৈকতের জীবনচর্যার অভিজ্ঞ সন্তোষ করের অনন্য উপন্যাস।
ঝাড়খণ্ড ইউনিভার্সিটিতে বাংলা অনার্সে পাঠ্য হচ্ছে এখন এই মন, আমার প্রথম উপন্যাসটা। আর বাংলা MA ক্লাসে পাঠ্য হচ্ছে দাঁড় জাল মুক্তা মাছ।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিশ্ববিদ্যালয়ের দ্বার জাল মুক্ত মাছ এখন বাংলা সিলেবাসে পড়ানো হচ্ছে। রামনগরের উপকূলবর্তী এলাকার এক অনন্য সাহিত্য সাধক তিনি, বাংলা সাহিত্যের এক অনন্য ধারার লেখক। সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ হওয়ায় মৎস্যজীবীদের জীবন কাহিনী, ভাবনা, সমুদ্রের বিষয় তাকে অনেকটাই প্রভাবিত করেছে। শিক্ষকতার পাশাপাশি বাংলা সাহিত্যে অসাধারণ সৃজনশীলতার পরিচয় দিয়েছেন তিনি। একে একে লিখে গেছেন বিভিন্ন উপন্যাস, গল্প, কবিতা। তার সৃষ্টি সব মহলের কাছে আলাদা আবেদনও রেখেছে।
খুব বলতে ইচ্ছে করছে, রামনগরের যে লোকায়ত ভাষা, সেই লোকায়ত ভাষা উপন্যাসের পাতায় স্থায়ীভাবে ভাষা পেয়েছে, বাণী পেয়েছে, চরিত্রদের কথাও মুখে উঠে এসেছে।
বাংলা সাহিত্যের অন্য ধারার লেখক সন্তোষ কর। তার দুটি উপন্যাস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত হওয়ায় খুশি উপকূলবর্তী এলাকার সাহিত্য অনুরাগী মানুষসহ গোটা বাংলা। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।